আসসালামু আলাইকুম, আমি এমডি Arman Hussain, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। দর্শকবৃন্দ, আজকে আমি কথা বলবো ভারতীয় যে ভিসা রয়েছে, বিশেষ করে যে মেডিকেল ভিসা, সেটার বড় ধরনের একটি আপডেট কিন্তু এসেছে এবং সেটা সরকারিভাবে যে ভিসার নীতি রয়েছে সেই নীতিগুলো কিন্তু তারা আরও কঠোর থেকে কঠোর করে তুলছে এবং এখন বর্তমানে তারা বড় ধরনের মেডিকেল ভিসার ক্ষেত্রে একটা আপডেট নিয়ে এসেছে। এই আপডেটের মাধ্যমে কিছু সুবিধা এবং কিছু অসুবিধা রয়েছে এবং এই ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা না দেখেন তাহলে কিন্তু অনেক ইনফরমেশন আপনারা মিস করে ফেলবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এক নম্বর যে জিনিসটা নিয়ে এসেছে তারা, সেটা হচ্ছে রোগী এবং রোগীর সমস্ত মেডিকেলের রিপোর্ট, বাংলাদেশের সমস্ত জায়গায় যেখানে যেখানে ডাক্তার দেখিয়েছেন সেই ডকুমেন্টস এবং যে যে সাথে যাবে অ্যাটেন্ডেন্স। আপনারা জানেন অ্যাটেন্ডেন্স ছাড়া খুব কম ভিসা ইস্যু করছে তারা, এবং যে অ্যাটেন্ডেন্স আপনার সাথে যাবে তার পাসপোর্ট কপি এবং রোগীর পাসপোর্ট কপি, এই সমস্ত কপি আপনার ইমেল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যেই হসপিটালে আপনি যাবেন, স্পেসিফিক যে হসপিটাল আপনি ট্রিটমেন্ট করতে চাচ্ছেন সেই হসপিটালে তাদেরকে হচ্ছে আপনি ইমেল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদেরকে সেই ডকুমেন্টসগুলো আপনি প্রেরণ করবেন। প্রেরণ করার পরে নেক্সট যে স্টেপ রয়েছে সেখানে হচ্ছে হসপিটাল থেকে তারা আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে এগুলো তারা ভেরিফাই করবে, এগুলো তারা দেখবে আপনার ডকুমেন্টসগুলো ঠিকঠাক আছে কিনা। তো এই ডকুমেন্টসগুলো তারা যে সরকারি পোর্টাল রয়েছে আয়ুষ এফ আর আর ও, সেই পোর্টালে তারা এই সমস্ত ডকুমেন্টস তারা আপলোড করবে এবং একটি F R R O reference number is issued, মানে একটি F R R O number আপনার নামে তারা ইস্যু করে দেবে। তিন নম্বর, hospital issues you an official invitation letter. Hospital থেকে অফিসিয়াল একটি যে ভিসা ইনভাইটেশন লেটার আছে সেটি তারা আপনার নামে ইস্যু করে দেবে এবং এটা প্রসেসিং টাইম সর্বোচ্চ processing time only twenty four hours to seventy two hours, অর্থাৎ আপনার যে এটা প্রসেসিং টাইমটা সেটা হচ্ছে চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই কিন্তু আপনাকে তারা সেটা করে দেবে। বেনিফিটস মানে এখান থেকে আমরা কি সুবিধা পেতে পারি এই জিনিসটা তারা বোঝাচ্ছে। Very low chance of visa rejection, মানে আপনার যে ভিসাটা রয়েছে সেই ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। Fully recorded and verified in government database, সরকারি ডাটাবেসে সম্পূর্ণরূপে রেকর্ড এবং যাচাইকৃত থাকবে এটা। আপনারা জানেন এই মুহূর্তে যারা মেডিকেল ভিসার জন্য ফর্ম ফিল আপ করছেন তারা কিন্তু অনেকে ফর্ম ফিল আপ করতে পারছেন না, কারণ মেডিকেলে যে রেফারেন্স নাম্বারটা চাচ্ছে, আপনার লাল দাগে যে একটা ওয়ার্নিং দিচ্ছে আপনাকে, এটা কিন্তু এটার কথা বলা হচ্ছে। যখন আপনি সেখানে রেফারেন্স নাম্বারটা দেওয়া থাকবে এবং ওই রেফারেন্স নাম্বারটা ওই জায়গাটার মধ্যে আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু সবগুলো অটোমেটিকলি ফিল আপ হয়ে যাবে এবং কোন ডাক্তার দেখাতে যাবেন, কোথায় যাবেন, অটোমেটিকলি সরকারিভাবে এটা তাদের ডাটাবেজে চলে আসবে এবং সম্পূর্ণ এটা হান্ড্রেড পারসেন্ট তারা সত্য বলে তারা এটা বিশ্বাস করবে এবং আপনার তারা বিষয়টি তারা ইস্যু করে দেবে। দর্শকবৃন্দ, এই যে একটা নতুন আপডেট এসেছে, এটা সম্পর্কে হয়তো আপনার অনেক ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকে জানে না, তাই তাদেরকে ভিডিওটা শেয়ার করে জানিয়ে দিন। এবং আমাদের এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম ইনফরমেশন আমরা প্রতিনিয়ত এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করি। এছাড়াও ইন্ডিয়া সহ অন্য অন্য দেশের আমরা ভিসা প্রসেসিং করি, তাই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।